হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আজকে অন্নদা একাদশী, একাদশীর দিনে আমরা এখন যাব নৃসিংহপল্লী। এটা হলো জলঙ্গি নদী, জলঙ্গি নদী দিয়েই পার হতে হয়। পেরিয়ে চলে আসলাম, চলে যাচ্ছি নৃসিংহপল্লী। আর নৃসিংহপল্লী যাওয়ার এই রাস্তাটা এতটা ভালো লাগে আমার, খুব সুন্দর। আর মেঘলা মেঘলা আকাশ, ওয়েদারটাও ঠান্ডা ছিল। আমরা এখন চলে যাচ্ছি নৃসিংহপল্লী। আর নৃসিংহপল্লী যাওয়ার রাস্তায় এই জমিগুলো পরে ধান চাষ করেছে, আমার এতটা ভালো লাগে। যেহেতু আমাদের চাষের জমি ছিল, এখন আমরা আর জমিগুলোতে চাষ করতে পারি না। আর এখন আমি চলে আসলাম নৃসিংহপল্লী, আপনারা দর্শন করতে পারবেন এখানেই ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করে ভগবান এখানে বিশ্রাম করেছিলেন। এখানে ভগবান নৃসিংহদেবের বিগ্রহ আছে, যে বিগ্রহ নিজে থেকেই উঠেছে এখানে। ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেব সকল বিপদ থেকে সবাইকে রক্ষা করেন ভগবান। ঠাকুর মশাই এখানে পুজো দিচ্ছেন, দেখুন দর্শন করুন ভগবান নৃসিংহদেব। আর আমিও দুটো ডাব নিয়ে গেছিলাম ভগবানের পুজোর জন্য। আরও অনেকেই এসেছে আজকে, মানে দেশ প্রত্যেক দিনে এখানে মানুষ আসে, ভক্তরা আসে পুজো দেওয়ার জন্য প্রত্যেক দিনেই। আমিও আসলাম আসলে যেহেতু অন্নদা একাদশী, একাদশীর দিন চলে আসলাম নৃসিংহপল্লী। আপনারাও আসতে পারেন আর ভগবানের কৃপা লাভ করতে পারেন। ভগবান এত কৃপালু, এত কৃপালু। আর এই সেই ঝিল, যে ঝিলে ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করে হাত ধুয়েছিলেন। আমি এখন এই ঝিলে যাচ্ছি, ঝিলের জল নিব মাথায়। এই ঝিলের মধ্যে হাত ধুয়েছিলেন হিরণ্যকশিপুকে বধ করে, আর ভক্তদের প্রার্থনায় বিশ্রাম করেছিলেন। এখানে মন্দির তৈরি হয়েছে, ভগবানের বিগ্রহ আছে, যে বিগ্রহ নিজেই উঠেছে। আর এই সেই ঝিল, সবাই স্নান করতে পারে। আর আমি যেহেতু কাপড় চোপড় নিয়ে আসিনি, তাই স্নান করার আর সুযোগ হলো না। আমি এখন এই জল নিব মাথায়। ঝিলটা অনেক বড়, বিশাল বড় ঝিল। এই ঝিলের জল নিচ্ছি মাথায়, ভগবানের যেন কৃপা করে আমি যেন ভালো করে ভক্তি জীবন করতে পারি। এখানে আমার এর থেকে বেশি কিছু ভগবানের কাছে চাওয়ার নাই, অনেক কিছু ভগবান দিয়েছে, সুন্দর একটা জীবন দিয়েছে, ভক্তি করার সুযোগ দিয়েছে। আর এখন শুধু প্রার্থনা ভগবান যেন সুন্দর ভক্তি জীবন ভক্তি জীবন যাপন করার সুযোগ দিয়েছে, যেন করতে পারি সবার আশীর্বাদে। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, আবার একটা ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণা।